নমস্কার বন্ধুরা, আমি আজকে একটু ফুলকপি দিয়ে বড়া করে আমি তরকারি করব, সেটাই কীভাবে করছি আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, এই ফুলকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে বেসন দেবো। পরিমাণ মতো নুন দেবো, দিয়ে এটাকে আমি এবার মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এরম করে মেখে নিয়েছি। আমি এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে আবার খানিকটা মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে ডিমটা দিয়ে দিয়েছি, একটাই ডিম দিয়েছি। দিয়ে এটাকে আমি আবার ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। আমি এদিকে এবার তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ওগুলো গোল গোল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এই যে আমি বড়াগুলো বড়ার আকারে ফুলকপির ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি এগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে করে উল্টে দেবো। এগুলো এমনি স্ন্যাক্স হিসেবেও ভালো লাগে খেতে, কিন্তু আমি আজকে এটা তরকারি করব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এগুলো এটা আমি তুলে নেবো। এরকম করে সব বড়াগুলোই ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে একটু লঙ্কা ফোড়ন দেবো, একটু তেজপাতা ফোড়ন দেবো, আর একটু সাদা জিরে ফোড়ন দেবো। এর মধ্যে আমি আলু আর টমেটো তুলে দেবো। দেখুন বন্ধুরা, আমি এর মধ্যে একটু পেঁয়াজও দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে এটা ভেজে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা, আমার আলু পেঁয়াজ টমেটো সবই ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এক চামচের কম লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে এটাকে বন্ধুরা ভালো করে কষে নেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোয়। দেখুন বন্ধুরা, আমার আলুটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার জল দিয়ে দেবো। আমি এটা 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটছে, আলুগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ফুলকপির পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ফুলকপির পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা একটু ফুটুক, সে জল এর মধ্যে রসটা ঢুকুক, মানে ঝোলটা ঢুকুক। দেখুন বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা আর একটু ধনে পাতা, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার ফুলকপির বড়া দিয়ে তরকারিটা রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে, নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।